হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বৃষ্টির দিনে আমার খুব ইচ্ছে করছিল হঠাৎ করে বেগুনি, পেঁয়াজি, চপ টপ খাওয়ার জন্য। এটা তো তোমরা জানো, বৃষ্টির সময় গরম গরম পেঁয়াজি, বেগুনি এইসব মুড়ি দিয়ে, মুড়ি মেখে ভীষণ ভালো লাগে। তো চললাম এখন আমরা ব্যান্ডেল স্টেশনের দিকে। আরও দু তিন জায়গায় গেছিলাম, কিন্তু সেখানে স্পেশালি আমার বেগুনি পাইনি, তাই জন্য আমি বেগুনি আনতে স্টেশনে চলে আসলাম। এই দেখো ব্যান্ডেল স্টেশনের সামনে। তো ব্যান্ডেল স্টেশনের সামনে আমাদের একটা দোকান আছে। দোকানের নামটা আমি তোমাদের পরে দেখাবো, এখন দেখে নাও এখানে কী কী আইটেম পাওয়া যায়। বিভিন্ন ধরনের চপের আইটেম এখানে পাওয়া যায়, যেমন ফুলুরি, বেগুনি, তোমার ওটাকে কি বলে, টমেটো দিয়ে আলু দিয়ে টমেটোর চপ, তারপরে ভেজিটেবিল চপ, তারপরে তোমার সোয়াবিনের চপ, মোচার চপ, চিকেন পকোড়া, বিভিন্ন আইটেম। তো বৃষ্টির দিন বলে মোটামুটি শেষের দিকেই সব যেগুলো আছে বাচিকুচি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার দেখেই এত লোভ লাগছে, মানে কি বলবো। তোমাদের কার কার ভাল লাগে আমি জানি না, যাদের ভালো লাগে একটু কমেন্টস করে জানিও, আমার ভীষণ ভালো লাগে। এবার নামটা দেখো, রিয়া হিন্দু হোটেল। এটা আমাদের স্টেশনের। আজকে আমাদের সাথে দেখা করতে কে এসছে দেখো, রিক ভাই আমার কাজের থেকে বাড়ি ফেরার সময় আমাদের সাথে দেখা করতে চলে আসলে। আমার তো ওকে দেখে ভীষণ ভালো লেগেছে, ভীষণ হ্যাপি হয়েছি আমি। ফাইনালি এতদিন পর আবার দেখা হলো ওর সাথে। ওর জন্যই আমরা এখানে আরও বেশি করে আসলাম, ওর সাথে একটু কথাবার্তা বলতে, কেমন কি আছে না আছে সেটা জানার জন্যে। ওর সাথে একটু গল্প টল্প করলাম, আড্ডা মারলাম। ওকেও বললাম চল চপ খাবি, কিন্তু ও খেলো না। ও খেলো কি, যেটা খেলো সেটা দেখা। আমাদের চপ কেনা হয়ে গেছে। রিককেও জিজ্ঞেস করেছিলাম খাওয়ার জন্য, বাট ও না করে দিল। তো চপ কিনতেই হঠাৎ করে আমার চোখ গেল স্লাইসের দিকে, এই ঠান্ডার দোকানটায়। তো আমি একটা স্লাইস কিনে নিলাম, দীপকে বললাম, একটু বায়না করলাম, এমনিও আমি খেতে চাইলে কিছু বারণ করে না। এই দেখো I love Bandel, এটা আমাদের এখানে আগাগোড়াই ছিল, আমি দেখিনি, তাই একটু তুলে নিলাম। বাড়িতেও চলে এসেছি রিককে ছেড়ে। বেগুনি আর হচ্ছে আলুর চপ দুটোই নিয়ে এসেছি। ও ওর ব্লগ করতে ব্যস্ত, তাই জন্য আমাকেই নিয়ে আসতে হলো। আবার আমাকে বলছে বিভিন্নভাবে রাখতে, আমি কি করে রাখবো বলো? ও কেমনভাবে ভিডিও করবে আমি তো জানি না। এবার আমরা খাচ্ছি, তো এনজয় করছি আর কি। বৃষ্টির দিনে এরকম বৃষ্টিতে ভিজিও নি, তাড়াতাড়ি চলে এসেছি বৃষ্টি নামার আগে। এখন জমিয়ে খাবো, তোমরাও এরকম কিনে চপ খাও, তোমাদেরও ভাল লাগবে। নেক্সট কোনো ব্লগে দেখাবে। টাটা, ভালো থেকো।